হে বন্ধু, কেমন আছোস? অনেকদিন পর তো তোর সাথে দেখা।
হ্যালো বন্ধু, হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তুই কেমন আছিস রে? সেই আগে যে স্কুলে দেখা, এরপর তো অনেক দিন পর দেখা হলো। তুই কেমন আছিস?
ভালো ভালো ভালো। অনেকদিন পর দেখা। তুই এখন কোথায় থাকস?
আমি তো থাকি এই শহরেই। তুই কি এখানে নতুন? তোকে তো আগে দেখা যায়নি।
হ্যাঁ হ্যাঁ, আমি নতুন এসেছি এই শহরে ঘুরতে। আমার নতুন অফিস এখানে। তুই কি চিনিস?
হ্যাঁ, কোন অফিস? আমি চিনতে পারি, আমি তো এই এই এলাকায় অনেক দিন ধরে আছি।
ও, অনেকদিন ধরে আছিস। আমার অফিস হলো ডিজে ডট কম, তুই কি চিনিস?
কি বলিস, ডিজে ডট কম বলতে তো এই এলাকায় কোনো অফিসই নাই, একটাই তো আছে, এই অফিসটাই শুধু চিনি।
ও বন্ধুরে, আমি তো মিথ্যা কথা কইছি। আমি তো এখানে ভুলে আইসা পড়ছি রে বন্ধু, ঘুরতে ঘুরতে আসছি, আর তো বাসায় যাইতে পারতাছি না।
ও, আর মিশা আর ভালো হলি না, এই স্কুল জীবন থেকেই তুই অনেক মিশা কথা বলিস, এখনো মিশা কথা বলিস। থাক, তোর মতন তুই থাক, আমার মতন আমি যাই। খোদা হাফেজ।